গ্রিলটা দেখতে খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশনের। বাম পাশে যে বডিটা দেখতেছেন বাবু ভাই, বাম পাশের বডিটা কিন্তু খুব ফ্রেশ আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আচ্ছা, জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি আপনার বাঙালিদের যেটা নাকি ক্রাশ, টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ, 2019-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022-এ। পার্ল কালারের একটা গাড়ি, এফইএক্স প্যাকেজ ফুল গ্রেডের গাড়ি, দেখতে খুবই সুন্দর। LED projection headlight, full body sensor করা আছে, পার্কিং সেন্সর সহ, এবং ফগ লাইটের ব্যবহার করা হয়েছে।
জি জি
গ্রিলটা আপনার নিকেলের গ্রিলটা দেখতে খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশনের। বাম পাশে যে বডিটা দেখতেছেন বাবু ভাই, বাম পাশের বডিটা কিন্তু খুব ফ্রেশ আছে, ঠিক আছে, কোথাও কোনো রঙের কাজ করা নাই, ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলির কন্ডিশন আছে আপনার মিনিমাম 20 থেকে 25 হাজার কিলোমিটার চালাতে পারবেন এবং রিমসটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, ডানলপ টায়ার।
জি, ডানলপ টায়ার, বডি একদম ফ্রেশ।
আর বাম পাশের বডিতেও কোনো স্ক্র্যাচ বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই। ভিতরটা দেখেন, beige interior, half leather seat, Android monitor দেওয়া আছে একটা খুবই সুন্দর, পুশ স্টার্টের গাড়ি এবং মাইলেজ মাত্র 38,000 সামথিং চলা মাইলেজ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গাড়ি
খুবই সুন্দর দেখতে পাবো ভাই গাড়িটা।
এবং মডেলটা আপ মডেল।
মডেল আপ, 19-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2022-এ। ভেতরটা দেখেন বাবু ভাই, অরিজিনাল তেলে চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে, না কোনো কিছু করা হয়নি।
জি, কখনো সিএনজি এলপিজি করা হয় নাই।
দেখেন এগুলো দেখলে বুঝতে পারবেন, যদি সিএনজি এলপিজি হতো এগুলি রং করা লাগতো, কোনো রং টং কিছু করা নাই, একবারে জেনুইন আছে সব কিছু।
এ হচ্ছে তেলে চলা গাড়ি। জি জি জি,
এবং ব্যাক সাইডটা আপনার খুব সুন্দর আছে, ব্যাগও আপনার দেখেন লাইটগুলি অরিজিনাল এখনো গাড়ির সাথে, আর সামনে পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। ডান পাশে যে বডি দেখতেছেন, ডান পাশে বডিতে কোনো বড় ধরনের কোনো কাজ করা হয় নাই, কোনো স্ক্র্যাচ নাই বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
ভিতরটা দেখেন, ভিতরটাও ফ্রেশ আছে,
ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডের কাপ হোল্ডার সহকারে।
একবারে জেনুইন আছে যা আছে। হ্যাঁ,
এ হচ্ছে সামনে ডোর,
মাত্র 38,000 মাইলেজ চলা, driving seat power, idle stop সহ আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
25 স্টার, একেবারে ফুল লোডেড গাড়ি ভাই,
আর অ্যান্ড্রয়েড মনিটরটা কিন্তু দেখতে খুবই সুন্দর বাবু ভাই।
অনেক সুন্দর।
হ্যাঁ,
টয়োটা প্রিমিও মাইলেজ কি 36,000 প্লাস, 38,000 প্লাস, 2019-এর মডেল।
38,000 সামথিং মাইলেজ। হ্যাঁ, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন কিন্তু স্টার্ট আছে, কোনো নকিং বা আলাদা কোনো নয়েজ নাই।
একদম স্মুথ।
হ্যাঁ, এবং চেসিস এবং মার্সেল সব কিছু অরিজিনাল, লাইটগুলি কিন্তু এখনো খোলা কাটা কিছু করা হয় নাই এবং হিটপ্রুফটা এখন অরিজিনাল আছে, জুড়িতে কোনো খোলা কাটা নাই, ফ্রেশ কন্ডিশন।
ভাই প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি বাবু ভাই 38 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, 2/B, Manipuri Para, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইলস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।